আমার বোনপোর শুভ বিবাহ অনুষ্ঠিত হতে চলেছে। আজ ছিল আইবুড়ো ভাত। আজকে আমরা তত্ত্বগুলো সাজিয়ে ফেলেছি। কাল গায়ে হলুদ, গায়ে হলুদ মেয়ে ছেলের গায়ে হলুদ লাগানোর পর মেয়ের বাড়িতে হলুদ পাঠাতে হবে এবং সেই সময় তত্ত্বগুলো যাবে। দেখো, তত্ত্বগুলোর সামান্য একটু ভিডিও দিচ্ছি। আজ এই তত্ত্বের একটি বিশেষ আকর্ষণ হলো, প্রতিটা তত্ত্বর জন্য ছোট ছোট একটু কবিতা নিজে তৈরি করে লিখেছি, সেটাই তোমাদের আজকে পড়ে শোনাবো। সূচিপত্রে প্রথমেই কোনো নাম্বারিং নয়, প্রথমে একটি শুভকামনা দিয়েছি। উলুধ্বনিতে মুখরিত আকাশ ও বাতাস, প্রীতি ও শ্বেতাব এর ওপর ঝরে পড়ুক প্রজাপতি ঋষির পুষ্প আশীর্বাদ। আমাদের কনের নাম প্রীতি আর বরের নাম শ্বেতা, প্রজাপতি আশীর্বাদ তাদের ওপর ঝরে পড়ুক। এরপরে নাম্বারিং। প্রথমেই রয়েছে গোপালের সাজ, তাই তাতে লেখা হয়েছে, তুমি ধ্যান তুমি জ্ঞান অন্তরে করো বিরাজ, নববেশ ও মুকুট পরে গোপাল হবে মহারাজ। 2 নম্বরে রয়েছে গায়ে হলুদ যেটা যাবে হলুদটা, বরের গায়ে লাগানো হলুদ পাঠালাম কনের বাড়ি, শুভারম্ভ হলো বিয়ের অতিথি সারি সারি। 3 নম্বর গায়ে হলুদের শাড়ি, গায়ে হলুদের হলুদ তেল সাথে হলুদ শাড়ি, নববধূ উঠবে সেজে মজা হবে ভারী। এরপরে আছে 4 নম্বরে, 4 নম্বরে বৌভাতের শাড়ি, বৌভাতের শাড়ি সাথে রকমারি সাজ, বেনারসি পরে তোমায় লাগবে ঝক্কাস। এরপর বউয়ের ভাত কাপড়ের শাড়ি, ভাত কাপড় অনুষ্ঠান হবে মজায় ভরপুর, পরলে বেনারসি শাড়ি আর কপালে সিঁদুর। এরপর 6 নম্বর, 6 নম্বর দিদি শাশুড়ির শাড়ি, দিদি শাশুড়ি মানুষ ভালো যেন এক পুতুল, আকাশি জরি শাড়ি পরলে লাগবে বিউটিফুল। 7 নম্বরে বাবার জন্য, বাবা বলে ডাকবো তোমায় ছেলের মতোই দেখো, উপহারটি লাগলে ভালো গায়ে পরে দেখো।
8 নম্বরে দেখো শাশুড়ির শাড়ি। নৌকা, যেহেতু শাশুড়ির শাড়িটায় নৌকা বানানো হয়েছে, তাই নৌকো চড়ে মায়ের সাথে দূরের পথে দিলাম পাড়ি। শাশুড়ি মা আমার কর্মে সেরা, আজকালের বঙ্গ নারী। 9 নম্বরে আছে শালাবাবুর। শালাবাবু আমার যে ভীষণ স্মার্ট, উপহারে রইল তাই ব্লেজার ও শার্ট। 10 নম্বর কনের জন্য তোয়ালে। কনে করবে স্নান তেল আর জলে, গাত্র মোছার জন্য পাঠালাম তোয়ালে। 11 নম্বর, নিত্য রূপচর্চায় করোনা তুমি লেট, লাগবে তোমার প্রয়োজনে এই টয়লেট সেট। তেল, চিরুনি এসব দিয়ে টয়লেট সেট বানানো হয়েছে, শ্যাম্পু এসব নানান জিনিস রয়েছে তাতে। এরপর প্রসাধনী দ্রব্য। রূপবতী কনে আমাদের, তবু সাজা চাই ঠিক, দিলাম প্রসাধনী দ্রব্য, সাথে কাজল লিপস্টিক। এরপর 13 নম্বর আলতা সিঁদুরের ডালা। পাঠালাম আলতা ও সিঁদুর এই শুভ দিনে, ভাগ করে নিও তোমরা এওরা সবাই মিলে। পরের 14 নম্বর লজেন্স, চকলেট এসব দিয়ে ট্রেটা সাজানো। তার ডল পুতুলের তোমরা ভিডিওতে প্রথমে যেটা দেখালাম তাতে দেখতে পেয়েছো একটা ডল পুতুল, তার ঘাগরা জুড়ে এইরকম ভাবে সাজানো হয়েছে চকলেট আর লজেন্স দিয়ে। পুতুল বেশে সাজিয়েছি লজেন্স ও চকলেট, সবাই মিলে খেয়েও ভরবে মন, খুশি হবে পেট। এরপর 15 নম্বর কুরকুরে, চিপস এইসব আছে। জিভে দিলেই মিলিয়ে যাবে, সাথে খড়খড় আওয়াজ, খেলে চিপস ও কুরকুরে হবে ফুরফুরে মেজাজ। 16 নম্বর ড্রাই ফ্রুটস আছে। স্লিম ফিগার সবাই চায়, হইও না কভু ভারী, ড্রাই ফ্রুটস খেয়ে উড়বে যেমন ওড়ে ঘুড়ি। ঘুড়ির মতো স্লিম থাকবে। আচ্ছা, এরপর রয়েছে কাতলা মাছ। শুভ দিনে শুভ ক্ষণে শুভ হোক সব কাজ, তাই তো ডালায় সাজালাম সুন্দরী কাতলা মাছ।
এরপর রকমারি ফলের বাহার। আহার শেষে মুখটি নাড়ো, স্বাস্থ্য রক্ষায় এর চল, ডায়েট হবে মেইনটেইন, খেলে রকমারি ফল। এরপর সবজি। নিত্যদিনের খাদ্যাভ্যাসে এর জুড়ি মেলা ভার, টাটকা তাজা নানান সবজি, আহা কি বাহার। এই হলো 19 নম্বর। এরপর 20, 20-তে আছে মিষ্টি। বিয়ের দিনে বাজবে সানাই, বহু কালের সৃষ্টি, তাই তো এই খুশির দিনে পাঠিয়ে দিলাম মিষ্টি। এরপর আছে আনন্দ মাঝে সবার ভরাতে চাই মনটা, তাই তো ডালায় পাঠালাম সামান্য একটু নোনতা। নোনতা দিয়ে একটা ট্রে। এরপরে আছে 22 নম্বর, মিষ্টি দিয়ে মাছ গড়া। মিষ্টি মাছ ভীষণ শুভ, ভেঙে ভেঙে খেও, তাতে গায়ে হলুদ লেখা করেছে আকর্ষণীয়। এরপর আছে রসগোল্লা। নরম তুলতুলে গোলগাল মিষ্টি, রসে সাদা গোল্লার দিকে সবার দৃষ্টি। শেষে রয়েছে দইয়ের হাঁড়ি, সাথে দিলাম এক হাঁড়ি, পছন্দ সবার ভারী, মোচ্ছব আর হইচই, শেষ পাতে মিষ্টি দই। এইভাবে আমার নিজের মতো করে আমি ছোট ছোট ছড়া সাজিয়ে তত্ত্বটা মানে সাজিয়ে তুললাম। আশা করি সবার ভালো লাগবে। তোমরা যদি ভালো লাগে আরও নতুন কিছু পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওটা লাইক দিও।